নমস্কার, কেমন আছে সবাই? SuklasWorld ব্লগের একটু ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, আমাদের আসলে কার্তিক পুজো হয়ে গেছে, তো সেই ভিডিওটা তোমাদের দেখানো হয়নি, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো পূজা তো সোমবার হয়ে গেছে, আজকে শুক্রবার। কি সুন্দর রোদ উঠেছে, খুব সুন্দর পরিবেশটা আজকে সকাল থেকে। দেখো বন্ধুরা, ভীষণ চারিদিকে মানে সুন্দর একটা বাতাস বইছে, ঠান্ডা ঠান্ডা বাতাস, রোদও উঠেছে, বেশ ভালোই লাগছে। তো আজকের আমাদের ঠাকুরের বিসর্জন। কার্তিক ঠাকুর অ্যাকচুয়ালি বিসর্জন দিতে নেই, কোথাও গিয়ে একটা সুন্দর জায়গায় মন্দিরে বা আচ্ছাদন কোনো জায়গায় রাখতে হয়। যেহেতু আমরা সন্তান হিসেবে পূজা করি কার্তিক ঠাকুর, সেই জন্য বিসর্জন করতে নেই, এরকমটা মানে জানা যায় আর কি। তো যাই হোক, তো সকাল থেকে মনটা একটু খারাপ, তো আজকের ঠাকুরকে বিদায় জানাতে হবে, সেই জন্য একটু মনটা খারাপ সবাইয়েরই। তো যাই হোক, যেটা নিয়ম সেটা তো পালন করতেই হবে। এই যে আমার বন্ধু বসে আছে, বসে বসে মুখ নাড়ছে। আর আমার এই যে ঠাকুর ঘর একটু দেখালাম তোমাদেরকে, তোমরা তো দেখেছো। তো এবারে আমাদের মানে সন্ধ্যা হয়ে আসছে, আস্তে আস্তে আমরা এবার ঠাকুর বিসর্জনের দিকে এগোবো। তো চলো, আমাদের বিসর্জনে সবাই কত নাচ গান করছে সেটাই দেখার। দেখো এখানে ছেলেরা নেই সেভাবে, শুধু মেয়েরাই নাচছে। এখন মেয়েরা সব দিকে এগিয়ে আছে কি না, সেই জন্য খুব ভালো নাচ হচ্ছে সবাইয়ের। সবাই খুব আনন্দ করছে, নাচছে। মন খারাপের মাঝেও একটু নাচ গান করে মনটা সবার ভালো হয়ে গেল। ভালোই ঠান্ডা পড়েছে, কিন্তু তবুও অতটা বোঝা যায়নি। নাচ গান করে গাটা গরম হয়ে গেছে সবাই। খুব খুব নাচ গান হচ্ছে, খুব নাচছে সবাই, খুব আনন্দ করছে। দেখো বন্ধুরা, কি অসাধারণ নাচ হচ্ছে।
এখানে ডুয়েট নাচ হচ্ছে, যে যার হাজব্যান্ডের সাথে সবাই নাচছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটি দৃশ্য, সচরাচর দেখা যায় না, ডুয়েট নাচ হচ্ছে। এই যে দেখো সবাই। আর এই যে আমাদের কার্তিক সোনা এবার বেরিয়ে পড়েছে। আর কি করা যাবে, ছাড়তে তো হবে। তো যাই হোক, ভিডিওটা তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। তাহলে আজকের মতো বিদায়, শুভরাত্রি।